তোমার কাজ শেষ হলো?
হ্যাঁ রে মা, হলো।
আচ্ছা বাবা, তুমি পেছনের বাগানটায় এত গোলাপ দিয়ে কেন করো বলো তো?
হ্যাঁ বল।
আমাদের বাগানে গাছ তো কম নেই, আরো গাছ দিয়ে কি হবে?
প্রকৃতি তো সব রে মা, আর আমার এই বাগান আর গাছেরা কিছুটা হলেও প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, তাই ওদের প্রতি একটু তো নজর দিতেই হবে।
সে তুমি নজর দাও, যত্ন করো, তাতে আমার আপত্তি নেই। ছোটবেলায় পাঠশালা থেকে ফিরে এসে দেখতাম তুমি বাগানে কাজ করছো, কত রকম ফুল, ফল, পাখি। বাগানটা কিন্তু আমারও খুব পছন্দের, কিন্তু মালতী মিনুকে নিয়ে খেলতে যেতে চাইলে তুমি না করে দিতে।
খেলার জন্য তো মাঠ আছে, বাগান তো আর খেলার জায়গা নয়।
ঠিক এই কথাটাই বলতে, কিন্তু তখন সময় অন্যরকম ছিল, এখন বদলে গেছে কত কিছু, তুমিও বদলে গেছো। এখন এত ধকল নেওয়া উচিত নয় বাবা।
তার মানে তুই বলতে চাইছিস তোর ওই বুড়ো বাপটাকে এখন বাগান পরিচর্যার কাছ থেকে অবসর নেওয়া প্রয়োজন, তাই তো?
আমি জানি তুমি খুব শক্তিশালী, কিন্তু বয়সের সাথে শরীরের দিকেও একটু নজর দিতে হয়। আমাদের এই কেশবপুর গায়ে ডাক্তার বলতেই তেমন কেউ নেই, সমস্যা হলে সেই সদরই ভরসা।
বাপটাকে নিয়ে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা বাবা, বলছি নন্দ ভাইকে বলবো তোমার সাথে হাতে হাতে কাজ করে দেবে, তুমি যেমনটা করে বলবে ও ঠিক সেইভাবেই করে দেবে।
বাপটাকে নিয়ে তোর খুব চিন্তা না রে মা?
চিন্তা না করে কি করবো, আমার তো তুমি ছাড়া আর কেউ নেই। নিজের বাবা মায়ের মুখটুকুও মনে পড়ে না। রেণু পিসির কাছে ছোটবেলায় শুনেছি ওরা ইংরেজ শাসন থেকে দেশের মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে, আর সেই তখন থেকে তুমি তো আমার সব। নিজের ঘর গৃহস্থালি কিচ্ছু করলে না, গায়ের মানুষদের বাঁক আজব উপেক্ষা করে আমায় পড়াশোনা শেখালে, এমনকি নিজের জীবনের সব সিদ্ধান্ত যাতে আমি নিজে নিতে পারি আমায় সেই শিক্ষা দিলে। এ যাবৎকালে এমন বাবা আর কয়জন মেয়ে পেয়েছে বলো দেখি?
বাবা, সেদিন ওই মামুনপুরের যদুবাবু বলছিলেন, মাসা তোমার মেয়ে ভালো ভক্তি মেয়ে শিখেছে, এখন তো না শুনলে বিশ্বাসই করতুম না।
সবেতেই তোমার মস্করা, আমি তো সত্যি কথাই বলছি।
জানি রে মা, তুই সত্যি আর যুক্তি ছাড়া কথা বলিস না। তুই যেভাবে গ্রামের কৃষকদের পাশে দাঁড়িয়েছিস, ওরা যে তোর ভাষণে উজ্জীবিত হয় সে কথাও আমার কানে আসে।
দাঁড়াতে তো হতোই বাবা, দেশ স্বাধীন হয়েছে, এক বছর কেটে গেল, কিন্তু স্বাধীনতা আর পেলাম না। জমিদারি অত্যাচার তো একটুও কমেনি। গাঁয়ের পর গাঁ জুড়ে সমান নির্যাতনের ছবি। আমাদের এই কেশবপুর গাঁয়ে তো এবার তিন গুণ খাজনা করা হয়েছে। অনাবৃষ্টিতে চাষ নেই, আবাদ নেই, মানুষগুলো খাজনা দেবে কিভাবে, খাবে কি, বাঁচবে কি করে? আর সেই খাজনা আদায়ের নামে আমাদের গাঁয়ে কি চলছে? জমিদারের লোকরা এসে নিরীহ চাষিদের মারছে, তাদের ধরে নিয়ে গিয়ে অকথ্য অত্যাচার করছে, বাড়ির মেয়ে বউদের নির্যাতন করছে, তাদের সম্মান লুট করছে। অত্যাচারের শেষ কোথায় বাবা? মানুষ রুখে না দাঁড়ালে তো এই অন্যায় থামানো যাবে না।
আসলে কি বলতো মা, স্বাধীনতা আমরা পেয়েছি বটে, কিন্তু দীর্ঘ কয়েক দশক ধরে যে পদ্ধতি আর প্রক্রিয়ার মধ্যে দিয়ে দেশটা ছিল, তার থেকে বেরিয়ে আসতে অনেকটা সময় লাগবে, অনেক কিছুর পরিবর্তন প্রয়োজন। আচ্ছা, আজকের যুগান্তর কাগজটা কোথায় রে মা?
ওই তো এই তো না।
হ্যাঁ হ্যাঁ, শোন না, আমার জন্য একটু মুড়ি আর গুড় পোটলা করে দে তো, আমি ওই মুখুজ্জে কবিরাজের দাবায় গিয়ে বসবো।
আচ্ছা বাবা। বাবা এই নাও,
হ্যাঁ হ্যাঁ, ভালো করেছিস।
সব ভাগ করে কাগজে মুড়িয়ে দিই।
হ্যাঁ বেশ বেশ, একটু ব্যাগে ভরে নি, বুঝলি? এইটা গেল যুগান্তর, মুড়ি। আমি তাহলে আসি। হ্যাঁ, সন্ধ্যা হতে চললো, ঘরের লণ্ঠনগুলো জ্বেলে দিস, দরজাটা দিয়ে দে, সাবধানে থাকিস।
আচ্ছা বাবা। দেখ, গামছাখানা এইখানে রেখেই চলে গেছে। কি যে করি এই মানুষটাকে নিয়ে। কে?
আমি আমি দিদি।
এ কি নন্দ ভাই, এভাবে মুখ ঢেকে কেন? কি হয়েছে?
সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে দিদি।
কি হয়েছে?
ওরা ক্যাপ্টেনকে খুঁজছে, ব্রজেন গুপ্ত, এই গাঁয়ের নতুন অফিসার।
কে কে খুঁজছে?
এর আগে ও ব্রিটিশ সরকারের ইম্পিরিয়াল পুলিশে ছিল। যেমন ধূর্ত তেমন অত্যাচারী। ও পুলিশ মহলে সবাইকে হায়না নামে ডাকে। এই ব্রিটিশ শাসন চলে যেতেই রায় বাহাদুর আর জমিদারদের তাবেদারি করেও ভারতীয় পুলিশে ঢুকেছে, নামে পুলিশ দিদি। আসলে আসলে ও জমিদারদের ক্ষমতা আর জমিদারকে কিভাবে চলছে। এর আগে ওই মামুরপুরে কৃষক আন্দোলন ওই শেষ করেছে। আমাদের জমিদার নগেন্দ্র নারায়ণ নিজে সুপারিশ করে ওকে গায়ে এনেছে।
তার মানে আমাদের আন্দোলনে জমিদার ভয় পেয়েছে।
এর আগে দুবার দুবার জমিদারকে মারার সুযোগ পেয়েও ছেড়ে দিতে হয়েছে, শুধুমাত্র ক্যাপ্টেনের আদেশ ছিল না বলে। তখন মেরে ফেললে আজ এই দিন দেখতে হতো না দিদি।
ক্যাপ্টেনের সিদ্ধান্তকে প্রশ্ন করার মতো বোধ বা দুঃসাহস তোমার বাবা নেই নন্দ ভাই, থাকা উচিত নয়।
কিন্তু দিদি, আজ দুপুর থেকে ব্রজেন গুপ্ত তার বাহিনী নিয়ে গ্রামের প্রত্যেক খানা তল্লাশি চালিয়েছে।
সে কি?
তোমাকে বলার মতো সুযোগ ছিল না। আসিফ, রমেন, নিতাই, ইকবাল, বিষ্ণু সবাইকে ব্রজেন গুপ্ত তুলে নিয়ে গেছে। আমি সদরে গা ঢাকা দিয়েছিলাম। সন্ধে নামতেই আমি জঙ্গলের রাস্তা দিয়ে এসেছি তোমার সতর্ক করতে। দিদি, দিদি তুমি মাস্টার মশাইকে নিয়ে সদরে চলে যাও দিদি। সেখান থেকে টানা গাড়ি করে মাধবপুরের রাস্তা ধরে কলকাতা চলে যাও, দেরি করো না।
না না, ক্যাপ্টেনের আদেশ ছাড়া আমি কোথাও যাব না। এত কষ্ট করে গড়ে তোলা একটা আন্দোলন এত অনায়াসে আমি শেষ হতে দেব না।
যাকে কখনো চোখে দেখোনি তার আদেশের অপেক্ষায় থেকে তুমি মরবে? জানো জানো ব্রজেন গুপ্তের হাতে পড়লে মেয়েদের কি হয়? মারাত্মক নির্যাতন। আর আর খুনের আগে খুনের আগেও মেয়েদের শরীরটাকে নিয়ে ভাবতে ভাবতে আমার কেমন যেন দম বন্ধ হয়ে আসছে দিদি।
দরজা খুলুন, দরজা খুলুন।
কে?
আমি অফিসার ব্রজেন গুপ্ত, দরজা খুলুন।
সর্বনাশ হয়ে গেছে দিদি। তোমার ঘরে দাঁত আটারি কোথায় আছে বলো? আমি আমি আমার সামনে দাঁড়াচ্ছি, তুমি বাগানের রাস্তাতে চলে যাও দিদি।
কি হলো?
আমি কোথাও যাব না। নন্দ ভাই, তুমি তুমি এক কাজ করো, তুমি বাগানের ওদিকটায় লুকিয়ে থাকো।
দরজাটা খুলুন।
কিন্তু
পরিস্থিতি বুঝে কাজ হবে, দোহাই তোমার, যাও।
আরে কি হলো কি? খুলুন দরজা। এবার কিন্তু দরজাটা ভেঙে ফেলতে বাধ্য হব।
ভদ্রলোকের বাড়িতে কিভাবে দরজা ধাক্কা দিতে হয় সেটা বোধহয় আপনার শেখা হয়নি।
দরজা খুলতে এত দেরি হলো কেন?
পাশের ঘরে সন্ধ্যা করছিলাম, সেটা মাঝপথে ফেলে আসা সম্ভব নয়।
ও, খুব ধার্মিক দেখছি। আর কি বললেন যেন? ভদ্র? হুম, বাড়িখানা ভদ্রলোক, সন্দেহ নেই। গাঁয়ের সম্মানীয় মাস্টার বলে কথা, কিন্তু যার খোঁজে এসেছি সে তো ভদ্রলোক নয়, একজন উগ্রপন্থাকারী ক্রিমিনাল।
কে কাকে ক্রিমিনাল বলছেন?
মাস্টারমশাইয়ের শিক্ষিত মেয়েকে খুব ভনিতা জানে দেখছি।
হেয়ালি না করে স্পষ্ট কথা
চুপ! গলার স্বর নামিয়ে কথা বলবে। ও কোথায়? কোন ঘরে লুকিয়ে রেখেছো জমিদারের ছেলের হত্যাকারী কৃষক আন্দোলনের নেতা নন্দ সিংকে?
আপনার কোথাও ভুল হচ্ছে, এ বাড়িতে ও নামে।
আজ সকাল থেকে থানা তল্লাশি চালিয়ে সব কটাকে ধরেছে। ও ভেবেছিল সদরে লুকিয়ে ব্রজেন গুপ্তর চোখকে ফাঁকি দেবে। বিকাল থেকে আমার লোকেরা ওর পিছু নিয়েছে। ওকে স্পষ্ট এই বাড়িতে ঢুকতে দেখা গেছে। ওকে ধরলেই আমি ক্যাপ্টেনের হদিশ করতে পারব।
এই বাড়িতে আমি আর বাবা ছাড়া কেউ থাকে না। এখন বাবা বাড়িতে নেই, আমি একা। আপনি এখন আসুন, সকালে এসে বাবার সঙ্গে কথা বলবেন।
কি বলে তুমি? একা? তুমি তাহলে এখন একা? আমি তো শুনেছি এই আন্দোলনে নাকি তুমিও পরোক্ষভাবে জড়িয়ে। অবশ্য প্রত্যক্ষভাবে হতে পারে। বলেছি যেগুলোকে, ওগুলোকে একটু আমার মতো করে নাড়াচাড়া করলে সব ঠিক হয়ে যাবে। বাঁচতে চাইলে এখনো বলো, নন্দ সিং কোথায়?
বললাম তো আপনার কোথাও ভুল হচ্ছে, কাল আসবেন।
অসীম সাহস, অসীম সাহস তোমার। শুনেছি এমন সাহসী নারীরা নাকি খুব গ্রাহ্য না, দল
কি মা দুর্গাও কি অসীম সাহসী, সেটা জানেন তো?
শাড়ির আঁচলটা খুলে টানতে টানতে নিয়ে যাব গায়ের রাস্তা দিয়ে। আয়না, আয়না নামে সবাই চেনে আমার। আয়নার মতো ছেড়ে খাবো, তারপর দেখবো এত সাহস কোথায় পাবে।
এগোবেন না বলছি, আর এক পাও এগোবেন না, খবরদার এগোবেন না, এগোবেন না, এগোবেন না।
আচ্ছা এগোই।
আর এক পা এগোলেও তোর মাথা আমি ধর থেকে আলাদা করে দেবো জানোয়ার।
এই তো, এই তো নন্দ সিং। জানতাম দিদির সম্মান রক্ষার্থে ভাই জীবনের মায়া উপেক্ষা করেই চলে আসবে।
ভাই,
চাইলেই তোর মাথায় কিংবা বুকের পাঁজরে গুলিটা করতে পারতাম, কিন্তু তোকে তো আমার জ্যান্ত চাই।
আরে তেজস্বিনীর তেজও ভাঙবো আমি আজ। কোনো চালাকি না, চুপচাপ থানায় চল। আমার সিপাহীরা বাইরে আছে, গুলির শব্দ শুনেছে, এখনই চলে আসবে। চল, ওঠ, চল চল।
ভাই, বাবা,
মাস্টার মশাই,
রাসবিহারী বসুর কাছে কিছুদিন ট্রেনিং নিয়েছিলাম। সুভাষও সেখানে ছিল। বয়সে কিছুটা ছোট হলেও আমি ওকে আদর্শ বলে মানতাম। সুভাষ আমাকে বলেছিল দেশমাতৃকার কাজে গ্রাম বাংলার দায়িত্ব নিতে। সুভাষ আজ নেই, কিন্তু আমার স্থির বিশ্বাস বিমান দুর্ঘটনায় মারা যায়নি। আমরা আমরা এই স্বাধীনতার জন্য লড়াই করিনি, আমরা এই স্বাধীনতার জন্য রক্ত ঝরাইনি। তাই যতদিন না প্রকৃত স্বাধীনতা আসছে, যতদিন এই দেহে নিঃশ্বাস থাকবে, ততদিন ক্যাপ্টেন দেবেন্দ্র মোহন সরকার তার লড়াই চালিয়ে যাবে।
ক্যাপ্টেন।
বাইরে দুজন সিপাহীর দেহ পড়ে রয়েছে, এদেরকেও মাটিতে পুঁতে দিতে হবে। বলেছিলাম না মা, প্রকৃতি সব, আর আমার এই বাগান কিছুটা হলেও প্রকৃতির ভারসাম্য বজায় রাখে। নন্দকে তুই মুখুজ্জে কবিরাজের কাছে নিয়ে যা। আজ আবার তিনটে গাছ পুঁততে হবে।